যে কি বাইক এসছে, কি বাইক নেওয়া যায়। এটা একটা সমস্যা। কারণ কি আমাদের না একটা বড় সমস্যা, যারা ফ্যামিলি ম্যান হয়ে যায়, মানে যাদের মানে ফ্যামিলি থাকে, তাদের কিন্তু বাইক চুজ করাটা খুব টাফ ব্যাপার হয়ে যায়। মানে আমার ইচ্ছে রয়েছে আমি একটা ভালো বাইক পারচেস করবো বা চালাবো, কিন্তু সেই বাইকে তো আমার ফ্যামিলিকে আমি ওঠাতে পারবো না, ঠিক আছে? তো সেক্ষেত্রে একটা বড় প্রবলেম হয়ে যায়। সেই জন্য কিন্তু অনেক সময় অনেক কিছু মানে ইচ্ছে থাকলেও হয়ে ওঠে না, কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ আজকে রাস্তাটা একটু ফাঁকা ফাঁকাই রয়েছে, সমস্যা কিছুই নেই। প্রচণ্ড হাওয়া হচ্ছে, হাওয়ার কারণে কিন্তু বাইক সেভাবে টানতে ভয় পাচ্ছি, কারণ কি হাওয়ায় বাইক খুব দোলে। দেখতে পাচ্ছ R15 চলে যাচ্ছে, V3। তো বাইকটা খুব ভালোই ছিল, বাট একটা সমস্যা, আমি যখন V3 ride করতাম তখন আমার না একটা বড় প্রবলেম হতো। প্রবলেমটা কি, পিঠ প্রচণ্ড ব্যথা করতো। মানে আমি যদি 10-15 কিলোমিটারও চালাতাম না, আমার পিঠে ব্যথা হওয়া শুরু হয়ে যেত। এইটা একটা বড় সমস্যা। অনেকে শুনেছি নাকি R15 V3 চালিয়ে স্পন্ডিলাইটিস পর্যন্ত হয়ে গেছে। তা আমি অ্যাকচুয়ালি র্যান্ডাম টপিকের উপরে কথা বলছি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো রাস্তা দিয়ে যেতে যেতে অনেক কিছুই দেখা যায়, অনেক কিছুই ফেস করতে হয়, অনেক এক্সপিরিয়েন্স হয়, এবং জীবনেও তাই। এইবার জীবনের কথা বলতে গেলে বলতে হয়, এখনকার মানুষ কিন্তু খুব স্বার্থন্বেষী, মানে স্বার্থপর টাইপের হয়ে গেছে। সবাই কিন্তু স্বার্থপর না, সবাই যদি স্বার্থপর হতো, এই দেখো আবার কিন্তু ওয়েদার খারাপ হয়ে গেছে, সবাই যদি স্বার্থপর হতো তাহলে কিন্তু দুনিয়াটা চলতো না বা আমাদের দেশটা চলতো না। ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে দেখেই খারাপ মানুষ আছে সেটা বোঝা যায়। সবাই যদি খারাপ থাকতো তাহলে কিন্তু সমস্যা হতো না, কারণ সবাই তো সবার নিজের মতন করে মনে করতো। আমি যেরকম একটা কেমন ঠাসা ফেসে গেছি, আমার বাড়িতে একটা ছোট্ট কাজ করাবো, মিস্ত্রিকে টাকা অ্যাডভান্স দিয়ে দিয়েছি, সে মালও পাঠিয়ে দিয়েছে, কিন্তু 15 থেকে 20 দিন হয়ে গেলে এখনো পর্যন্ত আমার বাড়িতে কাজে আসেনি। ফোন করি, বলে মেসেজ করে, কল কেটে দেয়। তাহলে এই ধরনের যে কাজগুলো যারা করো, ওইগুলো তো কখনোই ঠিক না বলো। তাহলে কি হবে তোমাদের জন্য, কি হবে যে ভালো অথেন্টিক মিস্ত্রি তাদের কিন্তু পেমেন্ট হতে সমস্যা হয়। কারণ কি, আমি যখন এরকম দু তিনবার ঠকবো, আমিও কি করবো বলবো, বাবারে ভাই স্কুটি বিশাল জোরে যাচ্ছে তো, ভয় পেয়ে গেছি, বিরাট আওয়াজ। তাহলে যারা অরিজিনালি ভালো তাদের কি হবে, তারা কিন্তু সঠিক টাইমে কাজ করবে, কিন্তু পেমেন্ট সঠিকভাবে পাবে না। আর যারা এরকম চিটারি করবে তারা তো আগে অ্যাডভান্স টাকা নিয়ে বসে থাকবে।
ফলে একটা সামঞ্জস্যতা থাকছে না, বুঝলে তো। সেই জন্য আমি সমস্ত ভাইদের কাছে রিকোয়েস্ট করব, যদি এই ভিডিওটা যারা দেখছো, ঠিক আছে, যারা যে ধরনেরই কাজ করো না কেন, ব্যবসার মধ্যে একটু সততা রাখার চেষ্টা করবে। কারণ কি, ব্যবসা তো একদিনের নয়, ব্যবসা সারা জীবনের। কারণ আমি যখন মনে করব আমি ব্যবসা করে খাই বা আমাকে ব্যবসা করেই আমার জীবনটাকে চালাতে হবে বা আমার পরিবারটাকে আমি চালাবো, তখন কিন্তু ব্যবসায় ওই চিটারি করলে হবে না, ঠিক আছে। চিটারি করলে কিন্তু ব্যবসা বেশি দিন টিকবে না। অনেকেই বলে ব্যবসা ভালো না, ব্যবসা টিকছে না। আরে ভাই, ব্যবসা টিকবে কি করে, তুমি তো চিটার, ঠিক আছে। চিটারি ব্যবসা করলে পরে ভাই টিকবে না। হ্যাঁ, সৎভাবে ব্যবসা করলে কষ্ট হবে, কষ্ট আছে, একদম তুমি একদম রিল্যাক্সে হয়তো ঘুরতে পারবে না, তোমার প্রচুর চাপ থাকবে, কিন্তু ভাই তুমি শান্তি পাবে। এবং তোমার ব্যবসা কিন্তু চিরকাল থাকবে। আর